আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে একটি সংবাদ। আপনারা জানেন যে বিগত সরকার চলে যাওয়ার পরে ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে এই দলটি নির্বাচন চেয়ে আসছে। অবশ্য নির্বাচিত প্রতিনিধি দেশে থাকাও ভালো, এটাও কথা। তো ওই ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা মির্জা আব্বাস সাহেব বলছেন যে সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করেই ছাড়বে আর কি, এরকম একটা সংবাদ প্রথম আলো পত্রিকায় আসছে। সরকারের কাছ থেকে ভোট আদায় করেই ছাড়ব, মির্জা আব্বাস। অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ভোট আদায় করে নেওয়া হবে বলে মন্তব্য করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, দেশের মানুষ সতেরো বছর আন্দোলন করেছে, কিন্তু ভোটের জন্য এই ভোট এই সরকারের কাছ থেকে আমরা আদায় করেই ছাড়ব। সরকারের পেছনে সরকারের ভেতরে বাইরে যতই ষড়যন্ত্র চলুক, কোনো ষড়যন্ত্রকেই বিএনপি অপ্রতিরোধ্য মনে করে না। আজ সোমবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট চত্বরে এক অনুষ্ঠানে মির্জা আব্বাস এসব কথা বলেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে ফেসিবাদ বিরোধী আন্দোলনে ও আমরা না বলা কথা শীর্ষক অনুষ্ঠানের আয়োজনে করে জাতীয়তাবাদী যুবদল। দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবরের মহাসমাবেশে বিএনপি ঘোষণা দিতে পারলে সেদিনই সরকারের পতন হয়ে যে যেত উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, সরকারের পতন হয়ে যাওয়ার কথা ছিল, চক্রান্তের কারণে সেদিন সেটা হয়নি। সেই দিন যে জনসমাবেশ হয়েছিল ওই সমাবেশ থেকে যদি ঘোষণা দেওয়া সম্ভব হতো তাহলে এই সরকার থাকে না। তবে পুলিশ গুলি ও কাঁদানে গ্যাসের কারণে সেটি সম্ভব হয়নি বলে দাবি করেন বিএনপির এই নেতা। জুলাই সনদসহ অনেক কিছুতেই বিএনপি ছাড় দিয়েছে উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, কালকে একজন বলছেন যে যদি এইটা না হয়, যদি ওইটা না হয় তাহলে নির্বাচন হবে না, নির্বাচন হতে দেওয়া হবে না। এক ফেসিবাদকে তাড়িয়ে আরেক ফেসিবাদকে আনব না, আমরা তো তাই বলছি। এক ফেসিবাদকে তাড়িয়ে আরেক ফেসিবাদ আমরাও আনতে চাই না, আমরাও প্রতিরোধ করব।
জাতীয় নাগরিক পার্টিকে ইঙ্গিত করে মির্জা আব্বাস বলেন, আপনারা যে কথাবার্তা আজকে বলছেন, আমার মনে হয় সরকারের মুখপাত্র হয়ে আপনার কথাগুলো বলছেন। আপনাদের বয়স, আপনাদের যে মেধা, আপনাদের অভিজ্ঞতা, তাতে আমার মনে হয় না এই সমস্ত কথাগুলো আপনাদের মুখ দিয়ে আসছে কিংবা আপনাদের মাথা থেকে আসছে। এটা অন্যজনের প্ররোচিত কথাবার্তা আপনারা বলছেন, এতে কোনো লাভ হবে না। যুবদল সভাপতি আব্দুল মোমেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন, অনলাইন অ্যাক্টিভিটি সাইদুল আবদুল্লাহ, যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন প্রমুখ। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে শহীদ যুবদলের নেতা, কর্মী ও সমর্থকদের পরিবারের সদস্যদের মধ্যে চারজন দুই হাজার পনেরো সালে গুমের শিকার একজন আইনজীবী এবং যুবদলের রাজনীতি করেন এমন একজন চিকিৎসক বক্তব্য দেন। অনুষ্ঠানে দাবি করা হয়, জুলাই গণ অভ্যুত্থানে যুবদলের আটাত্তর জন নেতা, কর্মী ও সমর্থক শহীদ হয়েছেন। আজ তাদের পরিবারের সদস্যদের হাতে সম্মাননা ক্রেস্ট ও আর্থিক অনুদান তুলে দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত শিশু কিশোর চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদেরও হাতেও পুরস্কার তুলে দেওয়া হয়। তো প্রিয় দর্শক, উনি যে আশা করছে যে নির্বাচন, এই নির্বাচন আমরাও চাই এবং সমস্ত দল মিল্লা ওনারা আলাপ আলোচনা করে এবং সরকারের যত স্টেক মানে হোল্ডার আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, ওনারা সবাই মিল্লামিশা যেভাবে ভালো হয়, যেভাবে তাড়াতাড়ি ইলেকশনটা হয়ে মানে হয়ে যায়, এইটাই আমরা চাই। তো দর্শক, আজকে ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।